Video করেন, ভিডিও করেন। পুরোটা এই যে ওইদিকে যান, ওইদিকে যান। আপনি ভিডিও করেন, আমি নামাচ্ছি। আপনি নামাচ্ছি, আপনি করেন, আপনি করেন, আপনি করেন, আমি নামাচ্ছি।
এরা দেখলে বলবে।
12:35 06 6 পিস। আমি করতেছি দাদা, আমি করতেছি, আপনি ভিডিও করেন। হ্যাঁ, 6টাই আছে। করেন করেন করেন, ভিডিও করেন।
ম্যানেজার দেখলে বলবে।
হ্যাঁ, বন্ধ হচ্ছে।
চোখে পড়লে।
দাঁড়া, गाड़ी आए उधर करते हैं मैं।
সো এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, আর সেটা হচ্ছে যে একটি ওয়ার হাউসে ফর্কলিফটের কাজ। এই ধরনের কাজের অনেকটা চাহিদা রয়েছে। কেউ যদি প্রথম অবস্থায় এই ওয়ার হাউসে কাজে আসে তাহলে তাকে অবশ্যই হেল্পার হিসাবে এখানে আসতে হয়। আস্তে আস্তে তার যখন কাজের অভিজ্ঞতা বাড়ায় এবং তার প্রিভিয়াস অভিজ্ঞতা যদি দেখাতে পারে এবং forklift হিসাবে যদি কোনো কিছু ক্রেন চালাতে পারে, তাহলে দেখা যাচ্ছে এই ধরনের কাজগুলো তারা দিয়ে থাকেন। কিন্তু এখানেও বেতন সিমিলারভাবে আপনাকে দিবে কনস্ট্রাকশনের মতনই, কিন্তু যদিও আপনাদের কাগজের কন্ট্রাক্টেই অনেক দেখাবে, 4000 প্লাস দেখাবে, কিন্তু আসলে 4000 প্লাস এখন পর্যন্ত কেউ পাচ্ছে না। সর্বোচ্চ আপনাকে 3500 বা 3300 লে এখানে প্রোভাইড করবে। কিন্তু কাজটা আসলে খুবই সহজ হলেও অনেকের কাছে খুবই ভালো লাগার মতন, কারণ হচ্ছে যে এখানে 8 ঘন্টা বা 9 ঘন্টা ডিউটি, যেটা রেস্টুরেন্টের লেভেলে এই ধরনের কাজের ক্যাটাগরি না। রেস্টুরেন্টের লেভেলে যারা কাজ করে তারা জানে যে কত ঘন্টা কাজ করে। এখানে 16 ঘন্টা 15 ঘন্টা ডিউটি, 2 দিন কাজ 2 দিন ছুটি এরকম। তো রেস্টুরেন্ট এবং হসপিটালিটি লেভেলের এই কাজের ঘন্টাগুলো অ্যাভেলেবেল এরকম। সো রোমানিয়া ওয়ার হাউসের কাজের চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন, যেটা দেখতেছি আমরা বাস্তবে। যদিও এখানে অল্প দিন বলতে 2023 সাল থেকে শুরু হয়েছে, আজ 2025 সাল এবং জানুয়ারি মাসে 18 তারিখ। তো এর চাহিদা আসলে দিন দিন বাড়বে, কারণ যেহেতু ফুল সেঙ্গেন হয়েছে এবং সব দেশে দেখবেন যে ওয়ার হাউসগুলো রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোতে সবচেয়ে বেশি Warehouse রয়েছে। তাছাড়া রোমানিয়া যেহেতু বিশাল বড় এই দেশ, এই দেশের মধ্যে কর্মসংস্থান যদিও এখন পর্যন্ত অত অ্যাভেলেবেল তৈরি না করতে পারেও, তারা এই ব্যবসা দিয়ে আস্তে আস্তে উন্নত হওয়ার জন্য চেষ্টা করতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।